ওমর জিজ্ঞাসা করলেন, কি পড়তেছিলাম, আমি কি যেন আওয়াজ তোমাদের বাহির থেকে শুনতে পাচ্ছিলাম। ওমরের বোন বলল, কোন আওয়াজ আমরা তো কিছুই পড়ছিলাম না, নিজেদের মধ্যে কথা বলছিলাম। হযরত ওমর বলল, আমার মনে হচ্ছে তোমরা কিছু তেলাওয়াত করেছো, তোমরা নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, সত্যি নাকি? ওমরের বোন বলল, যদি মুহাম্মাদের ধর্মের মধ্যে তোমরা যেই ধর্ম মানো সেই ধর্মের চাইতে উত্তম কিছু থাকে, সেই ধর্ম যদি সত্য হয় তাহলে মানতে সমস্যা কি? এই কথা বলতে দেরি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভগ্নিপতি সাঈদের উপর আক্রমণ শুরু করলেন, তরবারির উল্টা পিঠ দিয়ে আঘাত করলেন। হযরত ওমর ছিলেন বীর পালোয়ান, তার সাথে ক্ষমতায় শক্তিতে পারবে এমন পুরুষ মক্কায় ছিল না। সাঈদও পারলেন না, সাঈদকে ধরাশায়ী করে ফেললেন, সাঈদকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলল। বোন যখন দেখলো যে স্বামীর এই অবস্থা, বোন সহ্য করতে পারলেন না, বোন গিয়ে স্বামীর উপরে পড়লেন যাতে মায়েরগুলো বোনের লাগে। হযরত ওমর বোনকে ধাক্কা মারলেন, ধাক্কা মারার সাথে সাথে বোন গিয়ে দরজার সাথে কোনো কিছুর সাথে আঘাত খেয়ে কপাল ফেটে গেল, কপাল দিয়ে ফিলকি মেরে রক্ত বের হতে লাগলো। এরপরে বোন চেতে গিয়ে বললেন, ওমর শুনে রাখো, তুমি যদি মারতে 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 আমাদের জীবন বের করে ফেলো, তাও যেই মুহাম্মাদের ধর্ম আমরা গ্রহণ করেছি সামান্য সময়ের জন্য আমরা এই ধর্ম পরিত্যাগ করব না, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। বোনের মুখে, বোনের এই করুণ অবস্থায় বোনের মুখে এত দৃঢ়তা দেখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানের এত জোশ দেখে হযরত ওমর নরম হয়ে গেলেন। হযরত ওমর বোনকে জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, তুমি যেন কি পড়তেছিলা, তুমি আমাকে একটু দেখাইতে পারো, আমাকে একটু দাও, আমি একটু পড়ে দেখি তোমরা কি পড়ছো। হযরত ওমরের বোন বলে, ওমর তুমি তো নাপাক, তুমি তো নাপাক, তোমাকে এই কপি তোমাকে দেওয়া যাবে না, তুমি আগে গোসল করে পবিত্র হয়ে আসো, তারপরে তোমাকে এটা দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গোসল করে পবিত্র হলেন। এরপরে কোরআনের একটা পাণ্ডুলিপি, কিছু পৃষ্ঠার মধ্যে কিছুর মধ্যে কোরআন লেখা ছিল, সূরাত তাহা। কয়েকটা তাফসীর থেকে আরো কিছু সূরার আয়াতের কথা পাওয়া যায়, কিছু আয়াত পাওয়া যায়, সূরা পাওয়া যায়। তবে সূরা তাহার কথা পাওয়া যায়, সেই সূরা তাহা, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা।
এই সূরার অর্থ হলো মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ বলছেন যে কোরআন হে নবী আপনার উপর আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য নাজিল করি নাই, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, যে আল্লাহকে ভয় পায় তার জন্য উপদেশ স্বরূপ আমি এই কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। কোরআন কষ্টের জন্য নাজিল করি নাই, বরং কোরআন যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় তার উপদেশের জন্য এই কোরআন নাজিল করেছি। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহ বলেন যে কোরআন নাজিল হয়েছে আসমান এবং জমিনের সুউচ্চ, জমিন এবং সুউচ্চ আসমানের স্রষ্টা মহান রবের পক্ষ থেকে এই কোরআন নাজিলকৃত। সূরা তাহার কয়েকটা আয়াত যখন হযরত ওমর তেলাওয়াত করলেন, হযরত ওমরের দিলের মধ্যে হেদায়েতের নূর চমকায়া গেল। হযরত ওমর বললেন, ফাতেমা, আমি তো মুহাম্মাদের কল্যাণ নেওয়ার জন্য বের হয়েছিলাম, ও ফাতেমা আমাকে মুহাম্মাদের দরবারে নিয়ে চলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, চলো মুহাম্মাদের কাছে নিয়ে যাই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকাম ইবনে দারুল আরকাম ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরের মধ্যে সাহাবীদেরকে নিয়ে ইসলামের বিধিবিধান শিক্ষা দেন, ইসলামের কথা বলেন, চুপি চুপি সেখানে নামাজ আদায় করেন জামাতে। তখনও প্রকাশ্যে আল্লাহর রাসূল জামাতে নামাজ পড়েন না, চুপি চুপি নামাজ পড়েন কুরাইশদের ভয়ে, মক্কার কাফেরদের ভয়ে। হযরত ওমর চলে গেলেন সে আরকাম ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, গিয়ে দরজায় করাঘাত করলেন। ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলল, আমি ওমর। সাহাবায়ে কেরাম যখন ওমরের নাম শুনলো, সাথে সাথে ভীত সন্ত্রস্ত হলো। সবাই খাপের থেকে তরবারি বের করলো। ওমর যদি আজকে অন্য কোন সিদ্ধান্ত নিয়ে, অন্য কোন ফন্দি নিয়ে আজকে আসে, তাহলে ওমরকে ফিরে যেতে দিব না। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা একটু শান্ত হও। ওমরের গলার মধ্যে যেরকম কুফুরের কর্কশতা ছিল, আমি কুফুরের কর্কশতা পাচ্ছি না। ওমরের আওয়াজের মধ্যে আমি হেদায়েতের নূর পাচ্ছি। সুবহানাল্লাহ। ওমরের গলার মধ্যে আমি হেদায়েতের নূর পাচ্ছি, হেদায়েতের গন্ধ পাচ্ছি। তোমরা বেশি পেরেশান হয়েও না, চিন্তিত হয়েও না, ওমরকে আসতে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভয়ে নিজে দরজা খুললেন। হযরত ওমরের হাতে তখনও তরবারি। আল্লাহর রাসূল সামান্য ভয় পেলেন না। ওমরকে ভয় পায় না এমন কেউ নাই, কিন্তু আল্লাহর নবী ভীত সন্ত্রস্ত হলেন না, ভয় পেলেন না, নির্ভয়ে দরজা খুললেন। কারণ আল্লাহর নবী আগেই দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বিআহাব্বিল উমরাতাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ওমরের জন্য দোয়া করছেন। মক্কার মধ্যে দুইজন বীর পালোয়ান ছিল, একজন ছিল আবু জাহেল আর একজন ছিল ওমর। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি দুই ওমরের মধ্য থেকে আবু জাহেল অথবা ওমর দুইজনের মধ্যে যাকে আপনি পছন্দ করেন তাকে আপনি ইসলামের মাধ্যমে, তাকে আপনি ইসলাম দিয়ে, হেদায়েত দিয়ে ইসলামকে আরো শক্তিশালী করেন। কারণ ইসলাম খুব দুর্বল ছিল, মাত্র 40 জন মুসলমান গোপনে গোপনে নামাজ পড়ে। বুঝেন নাই? নেতা যদি একজন মুসলমান হয়ে যায় তাহলে দলের লোক বেড়ে গেল, দলের ক্ষমতা বেড়ে গেল। এই জন্য আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ হয়তো আবু জাহেল অথবা ওমরের মাধ্যমে আপনি ইসলামকে শক্তিশালী করে দেন। এই জন্য আল্লাহর নবী চিন্তা করেছিলেন যে হয়তো ওমর হেদায়েত নেওয়ার জন্য এসেছে, ওমর আমার উপর আক্রমণ করতে আসে, হয়তো হেদায়েতের জন্য এসেছে। হযরত ওমর এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই তরবারি নিয়ে বের হয়েছিলাম, আজকে আপনার সাথে একটা ফয়সালা আমার হবে, হয়তো আপনি মরবেন না হয় আমি মরব, আপনি বাঁচবেন না হয় আমি বাঁচবো। এই ফয়সালা করার জন্য আজকে এই তরবারি নিয়ে বের হয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারি আমি আপনার সামনে রেখে দিলাম, আপনি চাইলে এখন আমাকে হত্যা করতে পারেন, আর যদি না চান তাহলে আপনি আমাকে সাথে সাথে কালিমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর মুসলমান হয়ে গেলেন।